মধ্যে করে অনেকগুলো গাছ লাগানো।
বাংলার গ্রামাঞ্চলে হাওর বাওর, খাল বিল, জলাশয় বা সেচকৃত জমির পাশে হরহামেশাই চোখে পড়ে এক ধরনের লতানো শাক, যার নাম কলমি শাক।
তখন দেখি আমাদের কাছে এটার মধ্যে কয়েকটা একটা সাদা ফুল হালকা বা হালকা
সহজে জন্মে, যত্ন না নিয়েও বাড়ে। আবার খাদ্য হিসেবে অত্যন্ত পুষ্টিকর, এমন গুণাবলী নিয়েই কলমি শাক আমাদের দৈনন্দিন জীবনের একটি পরিচিত সবজি।
সাদা। এটার কয়েকটা ভ্যারাইটির ফুল পাওয়া যায়।
কলমি শাক দেখতে সবুজ ও সরু পাতা বিশিষ্ট।
এই সাদা ফুলটাই
ডাঁটা নরম এবং হালকা রসালো।
বিশেষ করে আমার সাথে
এটি প্রধানত বর্ষাকালে দ্রুত বৃদ্ধি পায় এবং গ্রামের মানুষজন সাধারণত নিজের জমিতে বা খালে ডোবায় প্রাকৃতিকভাবে জন্ম নেওয়া কলমি শাক তুলে রান্না করে খেয়ে থাকে।
আছে বাড়িতে বা আশেপাশে চাষ চাষ
তবে এখন শহরের বাজারেও এটি সহজে পাওয়া যায়। পুষ্টিগুণের দিক থেকে কলমি শাক অত্যন্ত সমৃদ্ধ। এতে রয়েছে iron, calcium, vitamin A, C ও অন্যান্য খনিজ উপাদান যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তশূন্যতা কমাতে সাহায্য করে এবং হজম শক্তি উন্নত করে।
কিছু
বিশেষ করে চোখ ও ত্বকের জন্য এটি খুবই উপকারী।
আর
তবে একটি বিষয় মনে রাখা জরুরি, কলমি শাক জলাশয়ে জন্ম নেয় বলে মাঝে মাঝে দূষিত পানির সংস্পর্শে এসে ক্ষতিকর জীবাণু বা ভারী ধাতু ধারণ করতে পারে। তাই রান্নার আগে ভালোভাবে ধুয়ে ও সিদ্ধ করে খাওয়া উচিত। সাধারণ ও সহজলভ্য হলেও কলমি শাক আমাদের পুষ্টির চাহিদা পূরণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এটি আমাদের খাদ্যতালিকায় নিয়মিত রাখার অভ্যাস গড়ে তোলা উচিত।